আমাদেরকে একটু ভিক্ষা দিয়ে যান, আমরা সরকারের সরকারি কর্মচারী,
তিনি সেই একই কুখ্যাত বিপ্লব কুমার সরকার এবং তার সাথে যোগ দিয়েছেন আরেকজন কুখ্যাত পুলিশ কর্মকর্তা, এবং তারা কি করছেন সেটি একটু আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আমি তুলে ধরবো, যেগুলো দেখলে আপনারা প্রত্যেকেই অবাক হয়ে যাবেন। দর্শক মণ্ডলী, কিছু গ্রাম পুলিশে আবার কিছু তাদের জীবনের দুঃখ দুর্দশার কথা যেভাবে তুলে ধরেছে সেই বিষয়টি কিন্তু রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখে আসুন। পরবর্তীতে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরা হবে।
সরকারি কর্মচারী, সরকারি পোশাক গায়ে আমাদের ৬,৫০০ টাকা বেতন, তা দিয়ে বর্তমান সমাজে কোনো পরিবার চলতে পারে না। বাধ্য হয়ে সরকারি পোশাক গায়ে দিয়ে আমরা ভিক্ষাবৃত্তির পথ বেছে নিয়েছি। আপনারা সকলে 2, 4, 5টা টাকা আমাদের ভিক্ষা দিয়ে যান, দয়া করেন। আপনারা এই ৬,৫০০ টাকা দিয়ে সংসার চলতে পারে না। আপনাদের জ্ঞান কি বলে, আপনাদের বিবেক কি বলে, ৬,৫০০ টাকা দিয়ে কোনো সংসার চলতে পারে? আমাদের বেতন ৬,৫০০ টাকা বর্তমানে দেয়া হচ্ছে। বাংলাদেশ সরকার এই ৬,৫০০ টাকা দিয়ে আমাদেরকে ২৪ ঘন্টা আমাদের ইউনিয়ন পরিষদে রাত্রে পাহারা এবং দিনে ইউনিয়ন পরিষদের সকল কর্মকাণ্ড আমাদের দিয়ে করে থাকেন, কিন্তু তা দিয়ে আমরা সংসার চালাতে পারছি না। আজকে ১৫ দিন যাবত এখানে আমরা অবস্থান করতেছি, আমাদের পকেটের টাকা ফুরিয়ে গেছে। আমরা দুপুরবেলা যে খাবো সেই টাকা আমাদের কাছে নাই। আমরা বাড়ি থেকে এসেছি ১৪-১৫ দিন হয়েছে, এই ১৫ দিনে বাড়িতেও কোনো চাউল নাই, বাড়িতে বাজার নাই। বাধ্য হয়ে আমরা ভিক্ষার রাস্তাটি বেছে নিয়েছি। এই লজ্জা বাংলাদেশ সরকারের, এই লজ্জা জাতির, জাতির বিবেকের কাছে প্রশ্ন রইল। আপনারা সকলেই এগিয়ে আসবেন, আমাদের সহযোগিতা করেন, আমাদের ৪৬,০০০ গ্রাম পুলিশ পরিবারদেরকে বাঁচান, তাদের মুখে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা ৫টি মৌলিক চাহিদা পূরণ করার জন্য আপনারা সকলেই এগিয়ে আসেন। আমাদের ২-৪টা টাকা দিয়ে যান, কেউ যাবেন না। সকলের কাছে অনুরোধ রইল, কেউ যাবেন না, সকলেই আসেন, একটু ভাই ২-৪টা টাকা দিয়ে যান। আপনাদের এই ২-৪টা টাকা দিয়ে আমরা দুপুরবেলা ডাল ভাত খাবো, আমরা রাত্রিতে খাবো, আবার সকালে যেন আমরা এখানে বসতে পারি, আমরা ভিক্ষা করতে পারি, আপনাদের ভিক্ষার টাকা দিয়ে আমাদের সংসার চালাতে পারি। আমি আর পারতেছি না, বাধ্য হয়ে আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছি। যদিও ভিক্ষাবৃত্তি মাননীয় প্রধানমন্ত্রী তিনি নিষেধাজ্ঞা ঘোষণা করেছেন, তিনি ভিক্ষুক মুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন, কিন্তু ৬,৫০০ টাকা বেতন দিয়ে কিভাবে আমার সংসার চালাবো, কিভাবে এই দেশ ভিক্ষুক মুক্ত হবে? বাংলাদেশের ৪৬,৮৭০ জন ব্যক্তিকে ভিক্ষার থালা হাতে ধরিয়ে দিয়ে রেখেছেন স্বয়ং এই বাংলাদেশের নেত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা এবং আমাদের স্থানীয় সরকার বিভাগ, মাননীয় স্থানীয় সরকার বিভাগ আমাদেরকে ভিক্ষার থালা হাতে ধরে রেখেছে। গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা যখন অবসরে যায় বাধ্য হয়ে তাদের ভিক্ষাবৃত্তি করতে হয়। আর আজকে বর্তমান সময়ে ভিক্ষা ছাড়া ৬,৫০০ টাকা দিয়ে কোনোভাবেই চলা সম্ভব হচ্ছে না। সকলেই আমাদের ২, ৪, ৫টা টাকা দিয়ে যান, সকলেই এগিয়ে আসেন, কেউ বাইরে যান না, আপনারা দয়া করেন। যেখানে আমরা ৪৭,০০০ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা স্থানীয় পর্যায়ে প্রতি রাত্রি নিজের ঘরটা খালি রেখে নিজের বাড়ির নিরাপত্তা না দিয়ে আমরা প্রত্যেক ওয়ার্ডের একজন গ্রাম পুলিশ সদস্য তার ওয়ার্ডের নিরাপত্তা দিয়ে থাকি। আমরা আমার সংসারের কথা ভাবি না। সেইখানে আমার সংসারের নিরাপত্তা দেওয়ার কথা রাষ্ট্রের, সরকারের, আমার সংসারের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা 5টি মৌলিক চাহিদা পূরণ করার কথা বাংলাদেশ সরকারের। এখন ৬,৫০০ টাকা দিয়ে এই 5টা মৌলিক চাহিদা পূরণ করা সম্ভব না, এটা আপনারা জানেন। যেই কারণেই আমরা আজকে বাধ্য হয়ে ভিক্ষাবৃত্তির পথটি বেছে নিতে হচ্ছে আমাদেরকে। ধন্যবাদ। আসলে আমাদের দাবি বললে ভুল হবে, এটা সরকারের গ্যাজেটটা বহাল করার জন্য আমরা এখানে বসেছি। আমাদের দাবি বলতে যেটা আমি বুঝি যে আমি কোনো
তিনি সেই একই কুখ্যাত বিপ্লব কুমার সরকার এবং তার সাথে যোগ দিয়েছেন আরেকজন কুখ্যাত পুলিশ কর্মকর্তা এবং তারা কি করছেন সেটি একটু আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। আমি আপনাদেরকে জানাতে চাই যে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন নামে একটি অ্যাসোসিয়েশন রয়েছে এবং এই অ্যাসোসিয়েশনের একটি নতুন
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু একটা ভিডিও দেখে এসেছেন। এরপর যে আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ করে কি বললেন, তিনি বলতেছেন যে বর্তমান সরকার ভারতের কাছে অত্যন্ত দুর্বল। মানব জমিন থেকে কিন্তু আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরেছি। বর্তমান সরকার ভারতের কাছে অত্যন্ত দুর্বল বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ফারাক্কা লং মার্চের দিবসটি উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, তারা ভারত সবসময় বাংলাদেশটাকে একটা নিয়ন্ত্রণে রাখার জন্য তাদের সকল কার্যক্রম পরিচালনা করেছে। শুধু ফারাক্কা বাঁধ নয়, গঙ্গার পানি নয়, বাংলাদেশের ১৫৪টি অভিন্ন নদীর পানি বন্টনের ক্ষেত্রে তারা ভারত সবসময় গড়িমসি করেছে এবং তারা এই সমস্যার সমাধান করেনি, করছে না। তিস্তা নদীর পানি আপনারা সবাই জানেন, দীর্ঘকাল ধরে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে এই চুক্তি করেছি, এই হয়ে যাবে, এখন ভালো অবস্থায় আছে। এই করে করে এই সরকার সময় পার করছে। এই যে ব্যর্থতা, এর মূল কারণ হচ্ছে যে সরকার এখন আছে সেই সরকার পুরোপুরিভাবে একটা নতজানু সরকার। তারা কখনোই জনগণের স্বার্থে যে একটা স্ট্যান্ড নেওয়া, সে স্ট্যান্ড নিতে ব্যর্থ হচ্ছে। ব্যর্থ হচ্ছে কারণ তারা সরকার তাদের ভারতের কাছে অত্যন্ত দুর্বল। তিনি বলেন, আমাদের সামনে আর কোনো বিকল্প পথ নেই। বাংলাদেশকে যদি আমরা রক্ষা করতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি আমরা ফিরিয়ে আনতে চাই, বাংলাদেশের জনগণকে যদি আমরা তাদের আকাঙ্ক্ষা বিনির্মাণ করতে চাই, তাহলে আজকে সকল দলমত নির্বিশেষে সমস্ত ভেদাভেদ ভুলে আজকে একত্র হয়ে এই ভয়াবহ দানবীয় যে সরকার, মনস্টার যে সরকার, তাদেরকে সরাতে হবে। যার একমাত্র কাজ হচ্ছে তাদের নিজেদের বৃত্ত তৈরি করা আর অন্য দেশের যে প্রভুত্ব সেটা মেনে নিয়ে তাদের যে স্বার্থ সেই স্বার্থ রক্ষা করা। আজকে আমাদের স্বার্থে আমাদের লক্ষ্য এগিয়ে যেতে হবে। আমাদেরকে কেউ করে দিয়ে যাবে না, আমাদের নিজেদেরই সেটা করতে হবে। ফখরুল বলেন, আমি সেজন্য বলতে চাই বাংলাদেশের মানুষকে তার অধিকার আদায়ের জন্য তাদের নিজেকে নিজের পায়ে দাঁড়াতে হবে। আমরা আমাদের গণতান্ত্রিক অধিকারকে হারিয়ে ফেলেছি, গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য সংগ্রাম করেছি, লড়াই করেছি। আমরা সকল রাজনৈতিক দলগুলো আমরা সেই সংগ্রাম করেছি। সরি, তারপর যে কথাগুলো বলা হচ্ছে এজন্য আমাদেরকে অনেক প্রাণ দিয়েছেন, আমাদের অনেকে নিপীড়ন নির্যাতন সহ্য করতে হচ্ছে। এই সরকারের নির্যাতনের কারণে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে আটক রাখা হয়েছে। আমাদের নেতা তারেক রহমান সাহেবকে মিথ্যা মামলায় বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে। ৬০ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এই ৭ই জানুয়ারি নির্বাচনের আগে ৩ দিনে ২৭,০০০ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এখন নিপীড়ন নির্যাতন গ্রেপ্তার চলছে। বিএনপি মহাসচিব বলেন, আজকে তিস্তা সমস্যার সমাধান হবে কি করে? অন্যান্য অভিন্ন নদীগুলির সমস্যার সমাধান কি করে হবে, কারণ তারা তো এখন দখলদারিত্ব করছে। তারা সরকার তো বিশেষ দায়িত্ব নিয়ে এই সরকার ক্ষমতায় বসে আছে। এই সরকার জনগণের সরকার নয়, তারা কোনো নির্বাচন করে না। নির্বাচন করলে তারা জানে যে তাদের পরাজয় হবে, তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। সেই কারণে বিভিন্ন কৌশলে তারা এখানে একটা নির্বাচন দেখিয়ে ক্ষমতায় টিকে থাকছে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, এই সরকার তো বদলাবে, আজ হোক কাল হোক বদলাবে। কেউ কেউ মনে করেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে 5 বছর কেউ কিছু করতে পারবে না। আবার কেউ কেউ বলেন যতদিন জীবিত আছেন তাকে নড়াতে পারবে না। কিন্তু আমি দেখি সরকার এমনিই নড়ছে, কারণ রিজার্ভ নাই, সরকার ভয়াবহ রকমের একটা অর্থনৈতিক সংকটে আছে। সব মিলিয়ে পরিস্থিতি এরকম। এই যে এখানে মাহবুবুল্লাহ ভাই আছেন, মোস্তফা জামাল হায়দার ভাইও আছেন, আমরা একটা পরিবর্তনের কথা বলতাম না। অবজেক্টিভ রিয়েলিটি কি, মানে এখানকার বাস্তবতা পরিস্থিতি কি, বাস্তবতা অবস্থাটা বিরাজ করছে নাকি পরিবর্তনের পক্ষে? আমি বলি সব দিক থেকে পক্ষে। বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, সীমান্ত হত্যা হচ্ছে প্রতিদিন। আমরা যখন বলছি ভারত বাংলাদেশের সম্পর্ক এখন সর্বোচ্চ শিখরে, এটা বলি শেষ করিনি। বলছি কি, ভারতের সঙ্গে বাংলাদেশের রক্তের সম্পর্ক, রক্তের বাঁধন, তারা এই রক্তের বাঁধনের জন্য প্রতিদিন সীমান্তে বাংলাদেশিদের হত্যা করে জীবন দিয়ে রক্ত দিয়ে এই অসম সম্পর্কের দায় শোধ করতে যাচ্ছে। খুবই লজ্জার, খুবই অপমানের, নিজেদের স্বদেশী হত্যা হচ্ছে, তার উপযুক্ত প্রতিবাদ পর্যন্ত হয় না। আমরা এখানে লাশ ফেরত পাবো কিনা এটার জন্য পতাকা বৈঠক হয়, এটা খুব লজ্জার, দুঃখের এবং অপমানের। এই ধরনের কথা কিন্তু আমরা সেই মানব জমিনের রিপোর্ট থেকে আপনারা শুনলেন। তো সমগ্র বিষয়গুলিতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে।